এই গোটা দুনিয়ার মালিক যদি আল্লাহ রাব্বুল আলামিন হয়ে থাকেন, আমাদের মানব জাতি, জিন জাতি সহ সমস্ত জাতির সমস্ত সৃষ্টিকুলের মালিক যদি আল্লাহ হয়ে থাকেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে কেবলমাত্র কিয়ামত দিবসের মালিক বলে দাবি করলেন? প্রশ্ন দাঁড়ায় কিনা? আল্লাহ তো দুনিয়ারও মালিক, আখিরাতেরও মালিক। কিন্তু আলহামদু সূরার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ হইলাম কিয়ামত দিবসের মালিক, দুনিয়ার মালিকানা আল্লাহ দাবি করেন নাই। কেন? তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলে দিয়েছেন, যেই দুনিয়ার পিছনে আমরা ছুটতেছি, যেই দুনিয়াকে আমরা আপন বানিয়ে নিয়েছি, যেই দুনিয়ার জন্য আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে এই দুনিয়ার কোনো মূল্য নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেছেন, এই দুনিয়ার মূল্য যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মশা, একটা মশার মূল্য তো আল্লাহর কাছে নাই এই দুনিয়ার, বরং একটা মশার সম্পূর্ণ শরীর না, একটা মশার দুইটা পাখা থাকে, একটা মশার দুইটা পাখার মধ্য থেকে একটা পাখা সমপরিমাণ মূল্য যদি আল্লাহর কাছে এই দুনিয়ার থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন একজন বেঈমান কাফের মুশরিককে তো দূরের কথা, একজন বেনামাজিকেও আল্লাহ রাব্বুল আলামিন খাবার দিতেন না। তাহলে আমরা বুঝতে পারলাম এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য আল্লাহ বললেন, বান্দা, এই দুনিয়ার কোনো মূল্য আমার কাছে না, আমি এর মালিকানা দাবি করলাম না। অথচ তুমি সামান্য কিছু জমি জমা আর কিছু টাকা পয়সার মালিক হয়ে অহংকার করো, গৌরব করো, অথচ গোটা দুনিয়ার মালিক আমি আল্লাহ, এরপরও আমি এই দুনিয়ার মালিকানা দাবি করলাম না। দেখো, যেমন ধরুন আপনাদের কারো বাড়ির আশেপাশে যদি কিছু ময়লা আবর্জনা পড়ে থাকে, আপনারা যদি কারো কাছে নিজের সম্পদের বিবরণ দেন, তখন কি বলেন যে আমার বাড়ির পাশে এই পরিমাণ ময়লা আবর্জনা আছে? এভাবে বলেন কখনো? বলেন না। এই গোটা দুনিয়া আল্লাহর কাছে ময়লা আবর্জনার মতোই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার কোনো মালিকানা দাবি করেন নাই।